বাংলাতে এই মুহূর্তে মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয় এই মন্তব্যে তোলপাট চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তথা ভারতবর্ষ জুড়ে আর সেই মাদ্রাসার ছাত্ররা দুটি বাসে করে বাংলার বাইরে ঝাড়খণ্ডে তাদের দেখা এই দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্র তারা দুটি বাসে করে মাদ্রাসার ছাত্ররাও যে বাইরে বের হচ্ছে এটা কিন্তু অনেকেই মনে করতেন না এখন আমরা মিডিয়ার মাধ্যমে আমি খান দেখানোর চেষ্টা করছি যে বাংলাতে যে মাদ্রাসা রয়েছে সেখানে নাকি জঙ্গি তৈরি হয় বলা হচ্ছে এর আগেও বলা হয়েছে এই অভিযোগ বারবার করছেন এর আগে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য 2002 সালে এই বিতর্কিত মন্তব্য করেছিলেন সেই বিতর্কিত মন্তব্য নিয়ে বিরাট জল ঘোলা হয়েছিল এবং সরকারও চাপে পড়েছিল ঠিক তারই পরিপ্রেক্ষিতে যখন সরকারে ছিল বুদ্ধদেব ভট্টাচার্য তার বামপন বামফ্রন্ট সরকার তখন তিনি এই মন্তব্যে বিরাট চাপে সরকারকে ফেলেছিলেন কিন্তু এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার মাদ্রাসা নিয়ে জঙ্গিবাদের তথ্য আওড়াচ্ছেন বারবার তারা কিন্তু এই কথা বলছেন অভিযোগ করছেন সেই নিয়ে বারবার কিন্তু মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো তাদের বিরুদ্ধে সরব হচ্ছে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বাংলার জানেন মুর্শিদাবাদে বিশেষ করে কোনো মাদ্রাসা নয় এমন কোথাও শিক্ষা দিলেও সেখানেও এমন ঘটনা নিয়ে মিডিয়াতেও প্রচার হচ্ছে সেই নিয়েই একেবারে যখন বাংলাতে এরকম অবস্থা ঝাড়খণ্ডের বুকে মাদ্রাসা ছাত্রদের দু দুটি বাস এলো তাহলে জঙ্গি ট্রেনিং এবার কি বাসে দেওয়া হচ্ছে কি হচ্ছে আসল ঘটনা আপনাদের দেখাবো কোথা থেকে কারা এসেছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জামিয়া রহমানিয়া শিক্ষামূলক ভ্রমণ ছাত্র সংসদ তাদের নয় দশ দু হাজার পঁচিশ তারা এই এসেছেন এত মানুষজন এরা কি জঙ্গি কি বলবেন এরা যদি জঙ্গি হয় তাহলে কেন শিক্ষামূলক ভ্রমণে এলো এখানেও কি ঝাড়খন্ডেও কি জঙ্গি ট্রেনিং দেওয়া হচ্ছে সেটাই কি না অন্য কিছু জানবো একেবারে যে নিয়ে বাংলাতে সরব হয়েছে মাদ্রাসা শিক্ষা আজকে শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পৃথিবীর বাইরের যেসব যেসব জায়গাগুলো দেখানো দেখানোর চেষ্টা করছেন শিক্ষা মধ্যে আরো যা কিছু রয়েছে সেগুলো এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সেই স্কুলের সেই জামিয়া রহমানিয়া মাদ্রাসার শিক্ষক ডক্টর মুফতি আব্দুল কায়েম স্যার স্যার যে অভিযোগগুলো বারবার ওঠে এই মাদ্রাসা নিয়ে আপনি তো দীর্ঘদিন ধরে এত বড় একটা মাদ্রাসা চালাচ্ছেন এবং আপনার পাশাপাশি জেলায় বিভিন্ন জায়গায় বারবার এই কথাটা জঙ্গি শুনলে আপনাদেরও তো কষ্ট হয় কি বলবেন স্যার দেখুন সুপ্রিয় দেশবাসী ভারতবর্ষের এটা চরিত্র সারা ভারতবর্ষের একটা সুনাম আছে মিথ্যা প্রচারের এবং ওয়াল ওয়ার্ল্ডের সমীক্ষায় দেখা গেছে ফেক নিউজ প্রচারে ভারতবর্ষ প্রথম নম্বর দখল করেছে সুতরাং ভারত বলি এবং তার অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ বলি এদের মিথ্যাচার করা এবং সাংবাদিকতা করা এটা এদের স্বভাব হয়ে দাঁড়িয়েছে তা না হলে যারা বিরোধী মন্তব্য করছেন তারা মাদ্রাসার ব্যাপারে শিশু জ্ঞানেরও যোগ্যতা রাখেন না হয়তো পশ্চিমবঙ্গ সরকার একটা অংশ মাদ্রাসাকে সাহায্য দান করেন কিন্তু আমরা যে প্রতিষ্ঠানগুলো চালাই এগুলো জনসাধারণের দানে আমাদের প্রতিষ্ঠান টলে চলে পশ্চিমবঙ্গ জুড়ে নয় সারা ভারতবর্ষ জুড়ে অল ইন্ডিয়া সুন্নতল জামাত নামে একটি অরাজনৈতিক সেবা সংগঠন আছে যেটি ফুরফুরা শরীফের পীর আবু অবুবকর সিদ্দিকের রহমতুল্লাহ আলহের মতাদর্শে প্রতিষ্ঠিত এবং আল্লামা আমিন রহমতুল্লাহ আলহের স্মৃতি জামিয়া রহমানিয়া তার একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান যেখানকার ছাত্ররা একদিকে আর আরেকদিকে কারি আরেকদিকে মুক্তি আরেকদিকে হাদিসের উপরে অনার্স কোর্স আরেকদিকে কোরআনের তফসিরের উপরে অনার্স কোর্স আরেকদিকে আরবি সাহিত্যের উপরে অনার্স করে পাশাপাশি আমাদের ছাত্ররা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ এবং তারপরে বিএড ডিএলএড সব রকমের ডিগ্রি কোর্স করতে পারে সুতরাং যারা এটাকে সন্ত্রাসী বা জঙ্গি শিক্ষাবাদ বলছেন আমি বলবো তারা শিশু পর্যায়ের জ্ঞানটাকে নেবে ব্যাপারে তাদের উচিত তাদের ইন্টেলিজেন্স ব্যুরো আছে ফলে তারা এটাকে গোয়েন্দা দপ্তরে ফেলে দিয়ে ভালো করে চেক করে দেখুন যারা কি সাবজেক্ট পড়ায় এবং সেখানে একটু প্রশিক্ষণ দেওয়া হয় এদের আদর্শ কী এদের চরিত্র কী এদের চালচলন কী আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে বলবো যে সারা পৃথিবী জুড়ে যদি শান্তির বার্তা দেয় তো মাদ্রাসার ছাত্র এবং মাদ্রাসার শিক্ষা থেকে যারা শিক্ষা সংগ্রহ করে তারাই বিশ্বের মাটিতে শান্তি প্রতিষ্ঠা করে বরং যারা সন্ত্রাসী তারা উল্টে এদেরকে জঙ্গি বলে বা সন্ত্রাসী বলে নিজেদের সাফাই করতে চান অন্যথায় মাদ্রাসা শিক্ষা একটি শান্তির শিক্ষা আদর্শের শিক্ষা এবং মানবতার শিক্ষা বাকি অন্যেরা যারা এর ওপে লেপন করতে চাইছেন আমরা স্পষ্ট করে বলতে পারি তারাই মূলত শিক্ষার আড়ালে সন্ত্রাস গুন্ডামি মানবাধিকার লঙ্ঘন এই কাজগুলো তারাই করে থাকেন আমি আজকের এই শিক্ষামূলক ভ্রমণে আমার ছাত্রসহ আপনাদেরকে এই বার্তা দিতে চাই যে আপনারা সর্বতভাবে এই মিথ্যা অপপ্রচারক সাংবাদিকতা যারা করছেন তাদেরকে আপনারা কড়া ভাষায় প্রতিবাদ করুন এবং সত্যটাকে তুলে ধরুন এর জন্য আপনার আপনাদেরকে অশেষ ধন্যবাদ একেবারে স্যার একটা বিষয় বললেন সাংবাদিকতা যারা করছেন তারা যেমন দেখাচ্ছেন মিথ্যা প্রচার করছেন সেইগুলো ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা অনেকটাই খুলসা করছি এখনকার ডিজিটাল মিডিয়ারাও করছে বিভিন্ন জায়গায় কিন্তু স্যার একটা বিষয় যে বিভিন্ন মাদ্রাসা থেকে যখন কোনো একজনকে হিসাবে ধরা হচ্ছে জঙ্গি সেখানে দেখানো হচ্ছে গোয়েন্দা দপ্তরের পক্ষ থেকে দেখাচ্ছে সেক্ষেত্রে কি বলবেন দেখুন আমি এক্ষেত্রেও বলবো সাংবাদিকতার একটা আদর্শ হলো পবিত্রতা এবং সত্য সংবাদ প্রচার করা যারা সন্ত্রাসী বা জঙ্গি বলে কাউকে ধরছে এ পর্যন্ত আমরা যে তত্ত্বগুলো নিয়েছি সে তত্ত্বগুলোতে আমরা পরিষ্কার দেখেছি অ্যাকচুয়াল তারা কেউ জঙ্গি নন কেউ সন্ত্রাসী নন বরং এই ইসলাম ধর্মীয় শিক্ষাটাকে প্রতিরোধ করার একটা অপপ্রয়াশ করার জন্যই তার এই জাতীয় মিথ্যাচার করছে আমরা এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে বলতে পারি যে সারা ভারতবর্ষের মাটিতে এবং পশ্চিমবঙ্গের মাটিতে আজও পর্যন্ত কোনো উপযুক্ত প্রমাণ সহ কোনো ছাত্র জঙ্গিবাদের সঙ্গে যুক্ত আছে আমাদের গোয়েন্দা বিভাগের কাছে তার কোনো প্রমাণ নেই শুধুই চলছে মিথ্যা প্রচার যখন এই ধরনের ঘটনা ঘটছে যখন মিথ্যাভাবে ধরা হচ্ছে বা যা কিছু ষড়যন্ত্র করা হচ্ছে সেক্ষেত্রে আপনারা যে এত ছাত্র ছাত্রী নিয়ে একজন একটা মাদ্রাসা প্রতিষ্ঠান চালাচ্ছেন বা আরো আপনাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে নিশ্চয়ই যোগাযোগ রয়েছে সমস্ত মাদ্রাসার সঙ্গে সেক্ষেত্রে সেখান থেকে কি কোনো প্রতিবাদ হবে না অবশ্যই আমরা প্রতিবাদ করে থাকি অল ইন্ডিয়া শূন্যতল জমাতে পর্যন্ত একাধিকবার এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে আমরা লেখালেখিও করি এবং যথেষ্ট প্রতিবাদও করি এবং আমাদের দেশে যত মাদ্রাসা রয়েছে শুধু অল ইন্ডিয়া শূন্যতল জমাতের শিশু শিক্ষা থেকে শুরু করে নারী শিক্ষা এবং ছেলেদের শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা তিনশোর অধিক শুধু আমাদের দায়িত্বে এছাড়া অন্যান্য আরও আরও প্রতিষ্ঠান রয়েছে বিভিন্ন সংস্থার দায়িত্বে তো আমরা যে সংস্থায় যখনই এ জাতীয় মিথ্যা অপবাদ্য হয় আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াই আমাদের পত্রিকা আছে বঙ্গনুর পত্রিকা সেখানেও লেখালেখি করি এবং প্রকাশ্য সমাবেশ করে আমরা একাধিকবার এর প্রতিবাদ করেছি তার রেকর্ড খুঁজলে যথেষ্ট পাওয়া যাবে একেবারে আমি একটু জানতে চাইবো স্যার আপনার জামিয়া রহমানিয়া মাদ্রাসা ঠিক কোথায় জামিয়া রহমানিয়া বর্তমান হাল থানা মাটিয়া থানার অন্তর্গত বসিরাট এবং গোপাল খলাপতার মাঝখানে একটি প্রতিষ্ঠান যেটা আপনারা ভাবতে পারেন আগে ছিল বসিয়ার থানা এখন হালমাটিয়া থানা এবং গোপালপুরের খোলা মধ্যবর্তী স্থানে অবস্থিত আল্লামা রুহুল আমিন সিটি জামিয়া রহমানিয়া একেবারে স্যার সঙ্গে কথা বললাম এতগুলো কথা বললেন পরবর্তীকালে তো প্রতিবাদ হবেই এবং এই ছাত্র ছাত্রী ছাত্র যারা রয়েছে তারা এই যখন মাদ্রাসা শিক্ষায় এই জঙ্গি বলা হয় বা জঙ্গি কার্যকলাপ বা জঙ্গি ট্রেনিং দেওয়া হয় তারা যখন শোনে অন্যান্য মাদ্রাসায় এই ঘটনা ঘটে তখন কি বলবে তারা একটু শুনবো অ্যাকচুয়ালি আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার চালানোর প্রয়াস যেটা চালানো হয় যে আমরা মাদ্রাসায় সন্ত্রাসী সন্ত্রাসী তৈরি তৈরি হই বা আমরা আমাদেরকে করা হয় আমি ওই সমস্ত অপপ্রচার যারা করে তাদের পক্ষে একটাই কথা বলছি যে আপনারা আসুন আমাদের প্রতিষ্ঠানগুলোকে ভিজিট করুন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের মাদ্রাসা সুফার পীর আল্লামা মুফতি আব্দুল কাইম সাহেব হুজুর তিনি আমাদেরকে সর্বদাই রিগার্ড করে মাদ্রাসাটা সর্বদাই চালানোর চেষ্টা করছেন এবং এই যে অপপ্রচার এর বিরুদ্ধে আমরা সর্বদাই মানে একটি প্রতিবাদ করার চেষ্টা করি সর্বদাই আমরা এই বিষয়ে সচেষ্ট থাকি যে আমাদেরকে যে সন্ত্রাসী বলে অপপ্রচার করা হয় মূলত আমরা সন্ত্রাসী নই বরং আমরা সিনিয়র মাদ্রাসা থেকে শুরু করে সরকারি লেভেল থেকে শুরু করে খারিজি লেভেল সমস্ত লেভেলেই আমরা পড়াশোনাটাকে চালিয়ে যাচ্ছি এবং ইসলাম ধর্মটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছি বা পিছিয়ে পড়া জাতি যারা পড়াশুনো জানে না আমরা এখান থেকে ফারেক হয়ে তাদের কাছে পড়াশুনো পৌঁছানোর চেষ্টা করছি এই রকম শিক্ষামূলক ভ্রমণ এই জামিয়া রহমানিয়া মাদ্রাসা কতবার করেছে জামিয়া রহমানিয়াতে আমরা এখানে যারা উপস্থিত আছি সেখানে আমরা কেউ বা বছর কেউ বা সাত বছর কিন্তু দুই সালে প্রতিষ্ঠিত হয়েছিল যেটি প্রতিষ্ঠিত করেছিলেন এক্ষুনি আপনি যার সঙ্গে কথা বললেন পীর আল্লামা মুফতি আব্দুল কাইম সাহেব হুজুর তিনি 2009 সালে প্রতিষ্ঠিত করেছিলেন আমরা যারা প্রেজেন্ট এখন ছাত্র আছি এখন কেউ বা ছ বছর কেউ বা সাত বছর আমি মূলত ওখানে পড়ছি দেড় বছর তো আমার এই প্রথম ভ্রমণ এখানে আর যারা আছেন তারা হয়তো আরও অনেকবার ভ্রমণ করতে পারেন কিন্তু সর্বোপরি আমি একটি কথা বলতে চাই যে তিনি যেমন আমাদেরকে অ্যাজ এ ফাদার এজ এ মাদ্রাসার ডিরেক্টর অ্যাজ এ মাদ্রাসার সুপার তিনি যেমন আমাদেরকে বোর্ডিং চালান যেমন আমাদেরকে পড়াশুনো পৌঁছে দিচ্ছেন ঠিক তেমনই ওই সময় থেকে অবসর সময় বার করে আমাদেরকে শিক্ষামূলক ভ্রমণ করাচ্ছেন এটি আমরা তানার প্রতি কৃতজ্ঞ এবং দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই আপনারা যারা মাদ্রাসা চালাচ্ছেন দেখে আপনারা একটু শিক্ষা গ্রহণ করুন যে ছাত্রদের দ্বারা ছাত্রদেরকে নিয়ে শিক্ষামূলক ভ্রমণ করা আপনার নাম পরিচয় আমি মোহাম্মদ আবু এখন জামিয়া রহমানিয়াতে পড়ছি ক্লাস সিনিয়রের হিসেবে আমি এবার উচ্চ মাধ্যমিক দেবো এবং মেসকাতুল মাসাবি বা মেসকাত বলে একটি ক্লাস আছে মাদ্রাসায় সেই ক্লাসে আমরা পড়ছি একেবারে আমরা সবার সঙ্গে হয়তো কথা বলতে পারবো না আর একজনের সঙ্গে কথা বলবো তো বিষয়টা যেটা তুলে ধরার চেষ্টা করলাম যে ঝাড়খন্ডে শিক্ষামূলক ভ্রমণে এসেছেন আসল সত্য এটা কোনো জঙ্গি তৈরি নয় কোনো যন্ত্রপাতি কোনো কিছুই নেই তাদের কাছে তারা এসেছেন এই ঝাড়খণ্ডে ঝাড়খন্ডে জলপ্রপাত দেখেছেন তারা খাওয়া দাওয়া করেছেন শিক্ষামূলক ভ্রমণে বেরিয়েছেন সেটাই দেখাতে আমরা কিন্তু দেখালাম আসল সত্য ঘটনাটা কি আর ছাত্র তো বললেন যে মাদ্রাসায় ভিজিট করুন শুধুমাত্র মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় যারা বলেন না তাদেরকে যেতে হবে সেখানে গিয়ে দেখতে হবে কি হচ্ছে না শুধুমাত্র ইসলাম ধর্মের প্রচার বা প্রসার বা ধর্মভিত্তিক পড়াশোনা করলেই খারাপ হয়ে যায় না সেই বিষয়টা তুলে ধরছি আমি একজন ছাত্রের সঙ্গে কথা বলার চেষ্টা করব কি বলবেন আলাইকুম আমরা সাধারণত আমাদের আরও মানুষ হিন্দু হোক খ্রিস্টান হোক প্রতিটা মানুষের মূল উদ্দেশ্য হচ্ছে আদর্শ শিক্ষা আজকে আমাদের মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের জেনারেলের সঙ্গে যে ইসলামের শিক্ষাটা দেওয়া হয় এটা সর্বপেক্ষা বা সর্বমূল বিষয় হলো একটা ছাত্রকে আদর্শবান তৈরি করা আজকে যারা জঙ্গিরামা আমাদের আখ্যায়িত করে আমি তাদেরকে একটা প্রশ্ন করতে চাই আচ্ছা পিতামাতার প্রতি ভালো ব্যবহার করে এটা কি জঙ্গিত্ববাদের পরিচয় একটা সাধারণ মানুষ অসুস্থ মানুষ তার পাশে দাঁড়িয়ে যাওয়া একজন দরিদ্র মানুষ তার পাশে এটা কি জঙ্গিবাদের পরিচয় আজকে আমাদের মাদ্রাসায় প্রকৃত শিক্ষাকে তুলে ধরে একটা আদর্শ মানুষ কিভাবে হতে পারে আজকে আদর্শ মানুষ সেটা শুধু মুসলমানের কাছে নয় সেটা একটি হিন্দুদের কাছে একটা খ্রিস্টানের কাছে আমরাও জানি একটা খ্রিস্টানও কোনেদিন দিন চাই না যে আমার ছেলেটা মদ্যপান করুক একটা খ্রিস্টানও কোনো দিন চাই না যে আমার ছেলেটা জুয়া খেলুক ওই জন্য আমাদের প্রতিটা মাদ্রাসার মূল উদ্দেশ্যটা একটা ছাত্রের আদর্শ তৈরি করা শিক্ষার এটা হলো মূল উদ্দেশ্য চাকরি বাকরি এটা হলো সাইড বিষয় সুতরাং আমাদেরকে ইসলামের শিক্ষা দিয়ে আমাদেরকে আদর্শ মানুষ তৈরি করা হয় তারপর আমাদেরকে জেনারেল শিক্ষাও দেওয়া হয় যাতে করে আমরা মানুষের কাছে ইসলামের শিক্ষার সাথে সাথে জেনারেলকে পৌঁছে দিতে আমরা উচ্চ মাকাম অর্জন করতে পারি আজকে জঙ্গিত্ববাদী জামে যারা আমাদের আখ্যায়িত করে আমি তাদেরকে বলবো আসলে আমাদের এই বিবাসে ততটা ভাবায় না কারণ আমরা এটাই মনে করি যে আমরা তো জঙ্গি নই জঙ্গিত্ববাদের পরিচয় এই সমস্ত মাদ্রাসার ছেলে একটা যদি বাসে যায় একটা দরিদ্র মানুষ যদি বাসে বসে থাকে অসুস্থ মানুষ একজন বড় মানুষ কখনো উঠে সেখান থেকে দাঁড়ায় না এই মাদ্রাসার ছেলেটা সেখানে নিজের জায়গাটা ছেড়ে দিয়ে ওই মানুষটাকে সেখানে বসিয়ে দেয় এটাই তো মাদ্রাসার ছেলেদের পরিচয় আপনারা মাদ্রাসের ছেলেদেরকে এদের বাইরের দিক দিয়ে নয় এদের মাঝে ঢুকুন এদের মাদ্রাসার মধ্যে ঢুকুন এদের পড়াশোনার দিকে দেখুন এরা কি কেতাব পড়ে এগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি বলছি শত্রুতা যদি না করেন সত্য মানুষ হিসেবে যদি আপনি শত্রুতা না করেন মনের মধ্য থেকে আপনি বলতে বাধ্য হবেন মাদ্রাসার শিক্ষা হলো প্রকৃত আদর্শের চাবি খাটি আমি একদম পুরো বলতে বাধ্য হব সুতরাং যারা জঙ্গিত্ববাদী নামে আহ্বান করে বা আমাদেরকে বলে থাকে আমি তাদেরকে বারবার বলছি আপনারা সরব হয়ে যান আর আপনি আমাদেরকে দেখুন আপনারা যদি প্রকৃত জাতীয়বাদ প্রকৃত মানুষদেরকে একবদ্ধ আবদ্ধ করতে চান তাহলে আপনি আমরা বলছি আপনারা বলতে বাধ্য হবেন যে একটা মাদ্রাসার ছাত্র কখনো পরিচয় হতে পারে না বরং এরা জঙ্গিবাদকে পরিপূর্ণ দেশ থেকে নির্মূল করার জন্য প্রচেষ্টা চালায় আমি সংক্ষিপ্ত এটা বলতে চাই আর আমাদের মাদ্রাসা পরিবস্থা একদম সুন্দরভাবে চলে আমাদের পরিকাঠামো আমাদের দানে যে প্রচুর প্রচুর মানুষ অনেক গরিব মানুষ আছে তারা টাকা উপার্জন করে আমাদেরকে দেয় পড়াশুনো করার জন্য আমরাও নিজেদের প্রচেষ্টা তারা পড়াশুনো করে তাদেরকেও আমার ভাই বোনেরা যারা মাদ্রাসা পড়াশুনো করতে পারে না অন্য শিক্ষা প্রতিষ্ঠান থাকতে পারে না যারা পথ বিগড়ে গেছে আমরা তাদেরকে চেষ্টা করি আদর্শ মানুষ তৈরি করাই এটা হলো আমাদের মূল উদ্দেশ্য আপনার নাম বলতে আমার নাম আশিক উদ্দিন আমি মাদ্রাসায় জামিয়া রহমানি ছয় বছর ধরে পড়ছি সুতরাং আমি মানে একটা আদর্শ মানুষ বা একটা এরকম হতে পারে আমরা সেটা আমাদের মুক্তি সাহেবকে আমরা ফলো করি কারণ আমাদের মূল হচ্ছে যে আমাদের গুরুজনকে ফলো করা আমরা গুরুজন হিসেবে তাকে প্রচন্ড পরিমাণে ফলো করি তিনি আশা করি সুন্নাত ও জেনেছেন আর রসুলের সুন্নাত কখনো মানুষের পথভ্রষ্টের দিকে ঠেলে দিতে পারে না একেবারে পরিচয় করালাম এবং জামিয়া রহমানিয়া এই যে মাদ্রাসা জামিয়া রহমানিয়া নামে ইউটিউব চ্যানেল রয়েছে তাদের আপনারা ভিজিট করতে পারেন তারা বিভিন্ন সময় তাদের যা অনুষ্ঠান হয় ইশালে সাহাব থেকে শুরু করে আরও অনেক কিছু এই মাদ্রাসাকে ভিত্তি করে হয় সেগুলো দেখতে পারেন আর যদি মনে হয় মাদ্রাসা ছাত্র হিসাবে যাদের মনে হয় জঙ্গি তারা কিন্তু এইসব ছাত্রদের সঙ্গে কথা বলে দেখতে পারেন বা তাদের সেখানে গিয়ে দেখতে পারেন সঙ্গে থাকুন আপনারা আরো অন্যান্য খবর নিয়ে ফিরবো আরামবাগ পোস্টে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং পরবর্তী আরও অন্যান্য খবর দেখতে নজর রাখুন আরামবাগ কোস্টে সুরজ আলী খান হুড্ডু জলপ্রপাত থেকে ঝাড়খণ্ড থেকে আরাম্বা পোস্ট